আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন দেশে এবং বিদেশ থেকে সবাইকে আমাদের ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আছি ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি থেকে মোহাম্মদ শরীফ হোসেন। এই মুহূর্তে আমাদের এই শোরুমটি হচ্ছে সাভার শিমুলতলা, একদম মেইন রোডে। যদিও ইতিমধ্যে আমাদের ভিডিওগুলো যারা দেখেছেন, আমরা আশা করি সবাই আমাদের অ্যাড্রেসগুলো জানেন। এরপরও আপনাদের সুবিধার্থে আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু আপনার যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে। আপনি যোগাযোগ করে কিন্তু প্রপারলি অ্যাড্রেস এবং টাইলস সংক্রান্ত যে কোনো বিষয় আপনি জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের এই শোরুমটি। আপনারা দেখুন, এই শোরুমটি একদমই কিন্তু লাক্সারিয়াস কিছু সব চায়না আইটেম গুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এগুলো সব চায়না আইটেম, আপনার এগুলো সব ওয়াল টাইলস। তারপরে উপরে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব wall tiles, China wall tiles. আজকে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আলোচনার আজকে মূল লক্ষ্য হচ্ছে আজকে আপনাদের মাঝে আমরা চায়না 32-32 প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব। 32-32 প্রোডাক্টগুলো সবগুলো প্রোডাক্ট কিন্তু চায়না, এখানে আমাদের দেশি কোনো প্রোডাক্টই এখন নাই ডিসপ্লে করা। আর এছাড়া আমাদের এই শোরুমে আপনার যে সিনারি গুলো, যারা কার্পেট দেখতে পাচ্ছেন এখানে, এই সেট সিনারি ওয়াল এবং আপনার ফ্লোরের যে সিনারি গুলো, এগুলো আজকে আপনাদের মাঝে ইনশাআল্লাহ দেখাবো। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল পর্বে, সেটা হচ্ছে আপনার আজকে আমি দেখাবো আপনাদেরকে 32-32 এর কালেকশন গুলো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো হচ্ছে চায়না, একদমই চায়না, মেড ইন চায়না লেখা আছে বডিতে। আর এই প্রোডাক্টটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু ডাবল লেয়ার, এটা হচ্ছে ডাবল লেয়ার। তো এই ডাবল লেয়ারের এই যে চায়না যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস মোটামুটি আপনার 210 থেকে 225 টাকা বা 190 এরকম রেঞ্জের হয়। যদিও আমি এক্স্যাক্টলি আপনাকে প্রাইসটা এখনো দিতে পারতেছি না, এই জন্য কারণ চায়না প্রোডাক্টগুলো আপনারা জানেন যে এগুলো আপ ডাউন করে, যার জন্য হয় কি প্রপারলি যে প্রাইসটা সেটা কিন্তু আমরা দিতে পারতেছি না। তো যখন আপনারা প্রোডাক্টগুলো দেখতে চান বা প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান, প্রাইস সম্বন্ধে জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যেহেতু নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু প্রপারলি অ্যাড্রেসটা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে আপনি প্রপারলি যে দামটা সেটা আপনারা জেনে নিতে পারবেন। আশা করি এতে আপনারা বিভ্রান্তি হবেন না। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে সাদার ভিতরে মার্বেল শেড, দেখুন একদম মিল্ক হোয়াইটের মধ্যে, এই কিন্তু 32-32। আর এই প্রোডাক্টগুলো কিন্তু একদম হোয়াইট বডি স্টোন, ভালো মানের স্টোন এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টটা কিন্তু সলিড, পুরো বডিটা, এই যে আপনারা দেখুন এখানে পুরো বডিটা কিন্তু একটা কালার, এই যে পুরোটা সলিড কালার, এই যে বডিটা পুরোটাই সলিড, কোনো এর মধ্যে কোনো লেয়ার নাই। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আপনার চায়না 32-32। আজকে সবগুলো প্রোডাক্টই থাকতেছে 24 32-32 প্রোডাক্ট গুলো নিয়ে। এছাড়া অনেকে কালারফুল প্রোডাক্ট গুলো চান, বিশেষ করে 24-24, অনেকে স্ল্যাবের জন্য, কিচেন টপের জন্য, তারপরে হচ্ছে আপনার বেসিন টপের জন্য এই ধরনের প্রোডাক্ট গুলো দিয়ে থাকেন। আবার অনেকে আপনার ডিজাইন করার জন্য কিছু কালারফুল প্রোডাক্ট দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে সেই প্রোডাক্টগুলো আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে গ্লাক্সি সিরিজের, এটা কিন্তু সলিড বডি। এই প্রোডাক্টটাও গ্লাক্সি সিরিজের এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবই চায়না। আর চায়না যে প্রোডাক্টগুলো যারা চায়না প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে, আপনারা যদি 3000 স্কোয়ার ফিট ওয়াল এবং ফ্লোর মিলিয়ে যদি 3000 স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনেন, ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশে আপনাদেরকে আমরা ফ্রি ডেলিভারি করে দিব। তারপরে দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা খুবই সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইন গুলো, একদম মার্বেলের মতন ডিজাইনটা দেখুন। এটা কিন্তু ডাবল লেয়ার, এটা কিন্তু ডাবল লেয়ার। এই প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু চায়না। তারপর দেখুন যারা একদম মিল্ক হোয়াইটের মধ্যে প্রোডাক্ট চান, এটা কিন্তু সলিড বডি মিল্ক হোয়াইটের ভিতরে 32 32 চায়না। এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। বিশেষ করে চায়না যারা কিনতে চান, এর আগে তো আমরা আসলে অনেক ভিডিও দেখাইছি আপনাদেরকে আমাদের দেশি প্রোডাক্টগুলো নিয়ে। যেহেতু আজকে আমাদের ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিওর মাধ্যমে থাকতেছে যেহেতু 24 32 32 চায়না প্রোডাক্টগুলো, সেই জন্য আপনাদেরকে আমরা চায়না প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। তারপর দেখুন এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু ডাবল লেয়ারের একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু সিঙ্গেল লেয়ার, এটা সিঙ্গেল লেয়ারের আপনার এটা হচ্ছে সাদার ভিতরে শেড। তারপর দেখুন অ্যাশ কালারের ভিতরে একটা চমৎকার একটা ডিজাইন আছে, দেখুন এগুলো অ্যাশ কালার। আর আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে আমরা চেষ্টা করেছি ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনার নির্বাচন করে ডিসপ্লে করার জন্য। কারণ একটা কাস্টমার প্রোডাক্ট টাকা দিয়ে প্রোডাক্ট কিনবে, যদি সেই প্রোডাক্টটা যদি ভালোই না হয় তাহলে আমাদের কাছ থেকে কেন কিনবে? আর একটা বিষয় হচ্ছে আমরা ব্যবসা যারা করতেছি ইনশাল্লাহ, বিশেষ করে ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি, আমরা বিশ্বস্ততার সাথে ব্যবসা করতেছি। আপনারা ইতিমধ্যে আমার ভিডিও রেগুলার যারা দেখতেছেন আপনারা জানেন যে আমাদের এখানে 5-6টা শোরুম আছে। তো আমাদের আসলে ব্যবসার যে গুডউইল সেটা ধরে রাখার চেষ্টা করি। তো ব্যবসার গুডউইলটা তৈরি হয় কিন্তু কাস্টমার সার্ভিসের মাধ্যমে এবং আপনার প্রোডাক্টের মাধ্যমে। আশা করি সেটা আমরা ইতিমধ্যে দিতে পেরেছি এবং সামনের দিকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এটা সাদার ভিতর মার্বেল শেড। এই প্রোডাক্টটা অনেক সুন্দর একটা ডিজাইন। যারা বিশেষ করে একদম হোয়াইট চান আর কি, তাদের লাইটিং এর জন্য এই প্রোডাক্টটা বাসা বাড়ির জন্য অনেক সুন্দর একটা ডিজাইন এবং অনেক হাই গ্লোসি এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক হাই গ্লোসি। তারপরে দেখুন এখানে অ্যাশ কালারের মধ্যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের এই প্রোডাক্টটা কিন্তু সলিড বডি এই প্রোডাক্টগুলো। তারপর দেখুন এখানে লাইট অ্যাশের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা লাইট অ্যাশের মধ্যে। আবার অ্যাশ সাগুদানার ভিতরে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে অ্যাশ সাগুদানা। তো এগুলো হচ্ছে 32 32। এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো অনেকগুলো ডিসপ্লে অ্যাড হবে, আপনার এখন পর্যন্ত সবগুলো শেষ হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকটা জায়গা খালি অংশ আছে, এখানে 32 32 এবং 24 48 প্রোডাক্টগুলো ডিসপ্লে হবে। তারপর দেখুন এখানে যারা কালারফুল প্রোডাক্ট চান, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট। এখানে যা আছে সব চাইনিজ প্রোডাক্ট, কালারফুল। এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে এখানে দেখুন এখানে অনেক সবগুলো চমৎকার চমৎকার, মানে বাজারের সবচেয়ে লেটেস্ট যে আইটেম গুলো আছে আমরা চেষ্টা করেছি এই আইটেম গুলো আপনার ডিসপ্লে রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব 24 24। তারপরে দেখুন এখানে আছে আপনার চাইনিজের আপনার ফ্লোরের যে ডিজাইন গুলো আছে, অর্থাৎ আমরা যেটাকে কার্পেট বলে থাকি, তো কার্পেটের অনেকগুলো ধরন হয়, সেটা হচ্ছে 3D এবং হচ্ছে আপনার রেডিয়াম। তো এটা আপনারা কিভাবে বুঝবেন? যেমন 3D যে প্রোডাক্ট গুলো হচ্ছে এগুলো হচ্ছে গ্লাসের। আপনি এখান দিয়ে দেখুন, এখানে এখানে দেখতে পাচ্ছেন এই পাশে, এই যে দেখুন এখানে কিন্তু গ্লাসের একটা প্রলেপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু উপরে কিন্তু জরি ডিজাইনের করা, আর এই গ্লাসটা থাকার কারণে কিন্তু আপনার এমন একটা বিষয়, সেটা হচ্ছে আপনার ময়লা আটকাবে না। যেমন হচ্ছে আপনার যেগুলো আছে আপনার রেডিয়াম আমরা যেটাকে বলে থাকি, এই যে রেডিয়ামটা কিন্তু খোদাই করা, কাছ থেকে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারেন এগুলো কিন্তু খোদাই করা। আর সেক্ষেত্রে এটা কিন্তু 3D গ্লাসের, আর এটা কিন্তু সেক্ষেত্রে কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আর এটার মধ্যে অনেক সময় হয় কি, খোদাই করা জিনিসগুলোর মধ্যে ময়লা আটকে যায়। তো প্রাইসের একটা ব্যবধান অবশ্যই আছে, 3D প্রোডাক্টগুলোর প্রাইস রেঞ্জটা বেশি। এগুলো আপনারাও, এগুলো ঠিক চায়না টাইলস, যেহেতু চায়না টাইলস এগুলো প্রাইসের সেরকম আপ ডাউন করে। তো আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি 6 পিসের যে 3D carpet গুলো আছে এগুলো আমাদের কাছ থেকে বর্তমানে আপনার 15 থেকে 18 20-এর মধ্যে নিতে পারবেন। তারপরে এই যে 4 পিসের যে রেডিয়াম প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু 7 থেকে 8 হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আবার 4 পিসের কিন্তু সেম 3Dও আছে আমাদের কাছে, 4 পিসের সেম 3Dও আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখুন ওয়ালের জন্য যে সিনারিটা, এটা হচ্ছে ওয়ালের জন্য, ড্রয়িং রুমের আপনার ওয়ালের জন্য দিতে পারেন, বা ডাইনিং অনেক স্পেস হল রুমের বা বাসার বাড়ির আউটলুকে একটা স্পেস থাকলে সেখানে আপনারা এই ধরনের সিনারি গুলো ব্যবহার করতে পারেন। খুব চমৎকার এই ডিজাইন গুলো। আর এই সবগুলো প্রোডাক্ট কিন্তু চায়না, সবগুলো প্রোডাক্ট কিন্তু হচ্ছে চায়নার। তারপর দেখুন এখানে আছে 4 পিসের 3D simple ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, অনেক গোল্ডেন কারুকাজ করা। দেখুন ডিজাইনটা দেখুন কতটা কারুকাজ করা এই ডিজাইন গুলো। এগুলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার 3D ওয়ালের জন্য, এটা কিন্তু 3D ওয়ালের জন্য খুব চমৎকার এই ডিজাইনটা। এখানে ঝর্ণা আছে, পাহাড় আছে, মানে গ্রাফিক্সটা অনেক সুন্দর একটা গ্রাফিক্স এখানে ব্যবহার করা হয়েছে। আর এই গ্রাফিক্স এর মধ্যে কিন্তু জরি ডিজাইন দেওয়ার কারণে কিন্তু আপনার লুকিংটা অনেক সুন্দর এবং আপনার দূর থেকে বেশি ফোকাস করে, আর দেখতেও কিন্তু সুন্দর। আপনারা যারা এই ধরনের সিনারি লাগাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন 3D লাগানোর জন্য, কারণ 3D product গুলো দেখতে অনেক সুন্দর হয় এবং আপনার রুচিশীল হয় অনেক। তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু ফ্লোরের কার্পেট, এটা 6 পিসের। তো 6 পিসের এই কার্পেট গুলো হচ্ছে আপনার চায়না, এটা হচ্ছে 3D print, এটা হচ্ছে 3D, উপরে গ্লাস করা। তারপরে দেখুন এখানে আরো অনেকগুলো কালেকশন আছে। এখানে এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। তো ব্ল্যাক এর মধ্যে এই প্রোডাক্টটা অনেক আগের প্রোডাক্ট হইলেও এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে অনেক চলতেছে, সবার পছন্দের এই ডিজাইনটা। এটার ভিতরে দুইটা কালার হয়, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে 4 পিসের, যে 4 পিসের একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু 3D, এটাও 3D, এটাও কিন্তু 6 পিসের হয়। এটা আবার আরো কালার আছে, রেড কালার হবে, আবার আপনার রেড কালার 6 পিসেরও হবে, আবার এই যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু 6 পিসের হবে 3D। তারপর দেখুন এখানে একটা আছে 6 পিসের 3D scenery. এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পারবেন। তো আপনারা এছাড়া যদি আরো ডিজাইন দেখতে চান আপনারা আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু ছবিগুলো নিতে পারবেন। তারপর দেখুন এখানে রাস্টিকের যে আইটেমগুলো আছে, এই যে এগুলো স্পেনের, এই যে এখানে যারা একটু কোয়ালিটিফুল এবং ভালো মানের প্রোডাক্ট নিতে চান আপনারা এই স্পেনের এই যে টাইলস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্পেনের কিন্তু আপনার এই যে রাস্টিক গুলো আছে, তারপর এই যে দেখুন এখানে জিগজ্যাগের যে রাস্টিক গুলো আছে এগুলো কিন্তু সব স্পেনের, এগুলো সব স্পেনের, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এখানে। তারপর দেখুন এখানে আছে আরো রাস্টিক, এই যে এখানে অনেকগুলো ডিজাইন আছে। আর এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ানও কিন্তু রাস্টিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এগুলো সব কিন্তু লেটেস্ট মডেল, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো, ইন্ডিয়ান এবং চায়না দুটাই মিক্স করা আছে এখানে আমাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো সব হলো গিয়া ইন্ডিয়ান। এরপরে যারা চায়না ওয়াল টাইলস নিতে চান, এখানে আমাদের বাথরুম এবং কিচেন দুই ধরনের প্রোডাক্টই আছে, আপনার পছন্দ অনুযায়ী আমাদের এখানে হিউজ ডিজাইন আছে, আপনারা পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে বাসার সামনে যারা একটু আপনার ধর্মীয় আপনার লেখা দিতে চান, সেক্ষেত্রে এখানে কালেমা আছে আর বিভিন্ন রকমের জিনিস আছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।